বাসায় যদি হাফ কাপ সুজি থাকে তাহলেই কিন্তু এই বিকেলে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি প্যানের মধ্যে একটু ঘি দিয়ে তাতে আমি হাফ কাপ সুজি দিয়ে 3-4 মিনিট ভেজে নেব। সুজিটা যখন 3-4 মিনিট ভাজা হয়ে যাবে তখন আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিব। যখন এই ডোটা তৈরি হয়ে যাবে ঠিক এই পর্যায়ে এটাকে আমি একটা প্লেটের উপর নিয়ে ঠান্ডা করে নিব। খুব বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না, হাতে সয় এরকম ঠান্ডা করে নিতে হবে। তাতে একটু ঘি দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নিতে হবে যেন ডোটা খুব মসৃণ হয়, যেন পিঠাটা বানালে আর ফেটে না যায়। ঠিক এইভাবে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। তারপরে হাতে আবারও ঘি মেখে নিয়ে আমি এখন এখানে পিঠার শেপগুলো দিয়ে নিচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু বেশ মজা হয়, আবার তৈরি করতেও খুব একটা সময় লাগে না। সবগুলো পিঠা আমি রেডি করে নিয়ে একটা পাতিলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পানি। 1 কাপ পানিতে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টি কম বেশি খেলে তাতে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তাতে কিছুটা এলাচ দিয়ে এখন আমি এটাকে ফুটিয়ে নিব। খুব বেশি কিন্তু এখানে ফুটানোর দরকার নাই, জাস্ট চিনিটা গলে গেলেই এটা হয়ে গেল। তারপরে আমি একটা প্যানের মাঝে তেল দিয়ে এখন এই পিঠাগুলোকে একে একে ভেজে নেব। এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর খুব সাবধানে কিন্তু এই কাজটি করতে হবে, না হলে কিন্তু পিঠাটা ভেঙে যেতে পারে। পিঠাগুলা ভেজে আমি এখন এই পিঠাগুলাকে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিব। চেষ্টা করবেন এই গরম গরমই কিন্তু শিরাতে দিতে। এই সময় আর শিরাটা কিন্তু গরম করার কোনো দরকার নেই। পিঠা গরম আর শিরাটা হালকা কুসুম গরম থাকবে। ঠিক এই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এরই মাঝে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ঘন্টাখানিকের জন্য রেখে দিব। ঘন্টাখানিক পর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি আর একটা পিঠা কেটে দেখে দিচ্ছি কতটা সফট হয়েছে। এটা কিন্তু বাড়ির ছোট বড় সবাই খেতে পছন্দ করবে, একবার তৈরি করে দেখতে পারেন।